জয় গুরু, প্রণাম। আজকের আলোচনায় প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের প্রিয় ভক্ত, প্রিয় পার্ষদ শ্রী সতীশচন্দ্র গোস্বামীদা, অর্থাৎ গোসাইদার জীবন থেকে নেওয়া গোসাইদার কথা। যোগেশের কথা শুনতে শুনতে তন্ময় হয়ে পড়লেন গোসাই। ঠাকুর ছাড়া আর কিছুই মনে আসে না, ঠাকুর ছাড়া আর কিছুই চোখে দেখেন না। শ্বশুরবাড়ি খাবার নেমন্তন্ন হয়েছে, অন্ন ভোগ নিবেদন করে আজ অন্ন প্রসাদ পেতে হবে এখানে। তীর্থ ভ্রমণ তো শেষ হলো, এখন আবার অন্ন ধরো। স্নান করে মাটি নিয়ে এসে শিব গড়লেন নিজের হাতে। শিব পুজো করে তারপর নিবেদন করবেন রাধা গোবিন্দের ভোগ। পুজোয় তো বসলো, কিন্তু জামাই উঠছে কই? বাড়ির লোকে তো সব অবাক, এ আবার কি হলো? পুজোয় বসেছে তো আর উঠবারই নাম নেই যে। শিবের ধ্যানে বসে চোখে কি দেখছে কে জানে। যোগেশ গিয়ে গায়ে নাড়া দিলে, নাও ওঠো, ওই হয়েছে। ধাক্কা খেয়ে চোখ খুললেন গোসাই। একটা সুন্দর সাক্ষাতের জল জ্যান্ত স্মৃতি তখনও জল জল করছে। তাকালেন, কিন্তু তাক কাটেনি। চর্মচক্ষুতে লেগে রয়েছে মর্মচক্ষুর দর্শন। মাটির শিব বিসর্জন দিতে গেলেন ঘাটে। অং শিবায় শান্তায় কারণত্রায় হেতবে নিবেদয়ামি চাত্মানাং তাং গতি পরমেশ্বর। মন্ত্র উচ্চারণ করে ফুল বেলপাতা সমেত শিব নিক্ষেপ করলেন জলে। প্রণাম করে পিছন ফিরতেই দেখেন ঘাটের পাড়ের উপর দাঁড়িয়ে ঠাকুর ইশারায় ডাকছেন। তাড়াতাড়ি পিছন পিছন উঠে এলেন গোসাই। আগে ঠাকুর, পিছনে গোসাই, কারো মুখে কোনো কথা নেই। খিড়কি পেরিয়ে বাড়িতে ঢুকলেন। ঠাকুর আগে ঢুকে গেলেন, গোসাই একটু পিছনে। আঙিনায় ঢুকে এদিক ওদিক তাকাতে লাগলেন গোসাই। কি গো, কি খুঁজছ? যোগেশ দেখলে গোসাইয়ের নয়ন দিয়ে ধারা নেমেছে। ঋতবৎসা গাভীর মতো কি খুঁজছে। কিছুটা আঁচ করতে পারল যোগেশ। কাছে এসে নিচু গলায় জিজ্ঞেস করল, কি হলো, কাকে খুঁজছ? তিনি কোন দিকে গেলেন? কে? কেন? ঠাকুর? ঠাকুরকে আবার কোথায় দেখলে এখানে? হ্যাঁ গো, এই মাত্র যে আমাকে ঘাট থেকে ডেকে নিয়ে এলেন। অগত্য যোগেশ একটু খোঁজাখুঁজি করলে, শেষে বললে, ও তোমার চোখের দেখা নয়, মনের দেখা। মনে মনে চিন্তা করেছ, তাই দেখতে পেয়েছ। আসলে তিনি আসেননি এখানে।
ভাত খেতে বসেছেন গোসাই। তীর্থ থেকে ঘুরে এসে এই প্রথম অন্ন প্রসাদ পেতে বসেছেন, কিন্তু অনুভব করছেন ঠাকুর কাছে বসে মুখে তুলে খাইয়ে দিচ্ছেন। সুতরাং গোসাইয়ের আর হাত চলছে না, শুধু মুখ চলছে। বাড়ির লোকে দেখলে নতুন জামাই খেতে বসেছে, থালা সামনে নিয়ে স্থির হয়ে বসে মাঝে মাঝে শুধু হাওয়া চিবোচ্ছে। যোগেশ পাশেই বসেছে, বললে, কই খেতে থাকো, অমন করছো কেন? হ্যাঁ কেমন, শুধু মুখ নাড়ছ অথচ মুখে ভাত দিচ্ছ না। ভাই পেট ভরে গিয়েছে, আর খাবো কি? আকণ্ঠ ভোজন হয়েছে আজ। সে কি কথা? হ্যাঁ গো তাই। সবাই ভাবলে কিছু গণ্ডগোল হয়েছে, নইলে এমন আলাভুলা হবে কেন জামাই, আর এমন আবল তাবলই বা বলবে কেন? খেয়ে উঠেই গোসাই ছুটলেন অনন্তনাথের বাড়িতে। মহারাজ তখন বৈঠকখানায় বসে দুই হাত তুলে নাচছেন আর হাসছেন। গোসাই সোজা ধরে বসলেন, মামা আমাকে এক্ষুনি ঠাকুরের কাছে নিয়ে চলো। ঠাকুরের কাছে নিয়ে যাব না? নিশ্চয় নিয়ে যাব, কিন্তু চলো আমার সঙ্গে বসে এক ঢালা খাবে আগে। মহারাজ তখন চাল ডাল তরকারি সব এক পাকে নাবিয়ে পাতায় ঢেলে গোগ্রাসে ভোজন করেন। দুখানা পাতা করা হলো। মহারাজ আর গোগ্রাসে খেলেন না। গোসাই তুলে দিলেন মহারাজের মুখে, আর মহারাজ তুলে দিলেন গোসাইয়ের মুখে। খাওয়া হয়ে গেল। গোসাই ধরলেন, এবার তবে নিয়ে চলো, একটু পরে, এখন তো বিশ্রামের সময়, তুমি ততক্ষণ একটু গীতা শোনাও, রোদটা পড়ে এলেই বেরোবো। ডিসপেন্সারি ঘরে মাদুর বিছিয়ে বসলেন দুজনে। অক্ষর ব্রহ্মযোগ অধ্যায় আরম্ভ করলেন গোসাই। এমন সময় গোসাই শুনতে পেলেন কোনো দিক থেকে একটা আওয়াজ ছুটে আসছে যেন কানের কাছে, একটা গান উড়ে আসছে ভোমরার মতো। ধীরে ধীরে স্পষ্টতর হয়ে উঠল গান, সুন্দর বোঝা যেতে লাগলো গানের কথাগুলো। মন মানা ভব মদ ভক্ত মদ জাজিমাং নমস্কুরু, মামে ঐশ্বাসী যুক্তই মানাং মত পরায়ণা। ক্রমশ এগিয়ে আসছে গান, দৃপ্ততর শোনাচ্ছে তার প্রতিটি উচ্চারণ, মোলায়েম মধুর মতো ঝরে পড়ছে কানে। সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণাং ব্রজ, অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। ছড়িয়ে পড়া সর্ষের দিকে মন দিও না, স্বভাব ধর্মের লক্ষ্য সরবে ছিটিয়ে আছে লক্ষ্যহীন হয়ে। যা যা দিয়ে তুমি, যা দিয়ে নিয়ন্ত্রিত হচ্ছে তোমার চলন, চাহিদা, বোধ, উপভোগ, তাই তোমার স্বভাব ধর্ম, তোমার বৃত্তি প্রবৃত্তি আর তদনুসূত সংস্কার। অর্থাৎ তুমি যে রাম বা শ্যাম, তোমার যে রামত্ব বা শ্যামত্ব, জ্ঞাপক ব্যক্তি ধর্মের সমষ্টি, এইগুলোকে ত্যাগ করো, অর্থাৎ এইগুলোকে যত্ন না করে যত্ন করো আমাকে। আমার শরণ নিয়ে শুরু হোক তোমার ব্রাহ্মী ব্রজ। আমাকে রেখে চললেই তোমার নিজের রক্ষে। শরণ মানে রক্ষণ, ইষ্টকে চলনে রক্ষা করলেই তিনি চরণে রক্ষা করেন আমাকে। আমার ব্রজে তিনি হন ব্রজরাজ, অর্থাৎ আমার নিত্য গমনের গতিপতি হন তিনি। তখনই পাপের পশ্চাদপসরণ, বিনিঃশেষ মালিন্য মুক্তি, অসামান্য আশ্বাস। সেই সনাতনী আশ্বাস বাণী ঝঙ্কিত হল আবার নতুন প্রাণ প্রাচুর্যে। ঘরের দুয়ারে আবার সেই মূর্তিমতী ভক্তি। যেন দশ দিকের লোক ডাকতে ডাকতে ছুটে আসছেন সেই মোক্ষদাতা বাণীবাদক। দেখতে দেখতেই গানের সঙ্গে এগিয়ে এলেন গায়কও। ঠাকুর দরজা পর্যন্ত না আসতেই লাফ দিয়ে ছুটে গিয়ে পা জড়িয়ে ধরলেন গোসাই, এই যে তুমি নিজেই হাজির, আহা! ঠাকুর টেনে বুকে তুলে নিলেন গোসাইকে। দাদার আমার বড় খিদে না? অনন্তকে বললেন, অন্তারে খাওয়ার ব্যবস্থা কর দেখি দাদার জন্যে, ও যে খেতেই চায় না, একেবারে অনশন ব্রতধারী, না খাওয়ার গোসাই। খাবে না কেন? পেটে খিদে আছে, খেতে হবে বই কি? এ কোন খিদের কথা বলছেন ঠাকুর? যাই হোক, স্টিমার ঘাটে গয়ানাথ পালের দোকানে ছুটলেন অনন্তনাথ। গোসাইকে সঙ্গে নিয়ে বাড়ির ভিতরে ঢুকলেন ঠাকুর। অন্নদার স্ত্রীকে ডেকে বললেন, কি খেতে দিবি দে শিগগির। ঘরে দুধ কলা মুরগি যা ছিল তাই দিয়ে দুজনকে খেতে বসিয়ে দিলে অন্নদার স্ত্রী। এদিকে মিষ্টি নিয়ে হাজির হলেন অনন্তনাথ। চিড়ে দুধ কলার সঙ্গে সেই মিষ্টি পাতে দিতে এল অন্নদার স্ত্রী। এর উপরে আবার মিষ্টি? আচ্ছা দিবি দে। ইশারায় গোসাইয়ের পাতটা দেখিয়ে দিলেন ভালো করে, দেখ আর সবাইকে দে। সবাইকে প্রসাদ দিয়ে গামলা ধরে বাকি মিষ্টি বারান্দায় রাখলেন অনন্তনাথ। খেয়ে উঠতে উঠতেই কীর্তনের দলবল নিয়ে হাজির হয়ে গেল কিশোরী মোহন। ঠাকুর জিজ্ঞেস করলেন গোসাইকে, পেট ভরল? ভরবে না, আপনি মুখে তুলে খাইয়ে দিলেন যে। অনন্ত সব প্রশ্ন দৃষ্টিতে তাকালেন ঠাকুরের মুখের দিকে। মানে? এর মানে কি? তুমি আবার খাইয়ে দিলে কখন? ঠাকুর একটু হাসলেন, বললেন তন্ময়তা। অনন্তনাথ গামলা দেখিয়ে দিলেন কিশোরীকে আর তার কীর্তনের দলকে, এই যে প্রসাদ রয়েছে খাও। সবাই গামলা থেকে প্রসাদ তুলে মুখে দিল। সকলের নেওয়া হলে অনন্ত আবার তার থেকে তুলে নিয়ে একটুখানি মুখে দিলেন। বাহ, ওই সকলের ছোঁয়া খাবার তুলে খেল অনন্ত। কিশোরীর দলকে তো গোসাই চেনেন, ওতে কত জাতের লোক, বুনো বাগদি বেশি। ওদেরই ছোঁয়া মাথায় ছুঁইয়ে গ্রহণ করল অনন্ত মামা।
ভক্ষণ করল পরম ভক্তি ভরে। দাদা, ব্রহ্ম ছাড়া আর কিছুই নয়, যা দেখছেন সবই সেই। তার মধ্যেকার মহৎ হলো ভক্ত। সম্পদের মধ্যে ভক্তিই হলো সেরা। ভক্তিহীন চিত্তই তো অসুচি। শবরের হাতের ভোগেতে জগন্নাথের ঘৃণা নেই, তার কাছে আবার ব্রাহ্মণ কিরাত কি? তিনি হলেন ভক্তের ঘরের মানুষ। চতুর্বেদাধ্যায়ী অভক্ত বিপ্রের চেয়ে মদভক্ত চণ্ডালী আমার বেশি প্রিয়। ভ্রম ভেঙে গেল গোসাইয়ের। শুধু ভ্রম নয়, মনের মান ভেঙে গিয়ে সমান হলো। তাড়াতাড়ি সেই সর্বজন স্পৃষ্ট প্রসাদ সেবন করলেন মাথায় ছুঁইয়ে। কীর্তন আরম্ভ হয়ে গেল অনন্তর বাড়িতে। সেই উদ্দাম উত্তাল কীর্তন। শক্তি নাও, শক্তিমন্ত হয়ে লেগে পড়ো। কীর্তন করতে করতে হঠাৎ হুঙ্কার দিয়ে মাটিতে পড়ে গেলেন ঠাকুর। বললেন, যত ইচ্ছে শক্তি নাও। এমন সময়ে ডান পায়ের বুড়ো আঙুলটা কেঁপে উঠল থরথর করে। সমাধিস্থ হয়ে পড়লেন ঠাকুর। সেই কম্পমান আঙুলটা মাথায় চেপে ধরে মাটিতে শুয়ে পড়লেন গোসাই। সঙ্গে সঙ্গে থরথর করে কাঁপতে লাগলো গোসাইয়ের গোটা দেহ। শক্তি তরঙ্গের সংযোগ হয়ে গেল স্পর্শ মাত্রই। তক্ষুনি গোসাইয়ের পা ধরে পড়ে গেলেন অনন্তনাথ। অনন্তনাথের পা ধরে পড়ল কিশোরী মোহন। কিশোরীর পা ধরে পড়ল আর একজন। এমনি করে রচিত হলো স্পর্শ থেকে স্পর্শ নেওয়ার শৃঙ্খল। সবারই দেহ সমান কম্পমান। সেই তিরিশ পঁয়ত্রিশ জনের সর্বাঙ্গ সমানে স্পন্দিত হচ্ছে। যেমন কাঁপছে দেহ, তেমন দেহের ভিতর থেকে ফুটে উঠছে চঞ্চল তরঙ্গের অফুরন্ত মালা। সে যেন এক কম্পনের বিজলীলতা। ধারাক্রমিতা স্তিমিত হয়নি যার আন্দোলনের বেগ। অনেকক্ষণ পরে ধীরে ধীরে স্তব্ধ হয়ে এলো সেই অদ্ভুত অঙ্গ নৃত্য। এবার সমাধিতে বাংময় হলেন ঠাকুর। আগের মতোই অনেক কথা কইতে লাগলেন, কিন্তু সেদিকে যত্ন নেওয়ার কোনো তাগিদ নেই কারো। দৈবভাবের পরিবেশে নিয়েই বিভোর হয়ে আছে সবাই। এ সময় নাম ছাড়া আর কি আছে? সবাই মিলে নাম চালিয়ে যাচ্ছে প্রবলভাবে। মহাসমাধিতে ঠাকুরকে হারিয়ে ফেলতে চায় না কেউ। কি জানি এতে শরীরের উপর যদি কোনো আঘাত হয়। সবাই ঠিক করে, এসো নাম কীর্তন করে সমাধি ভেঙে দিই। অনেকক্ষণ পরে সমাধি ভঙ্গ হলো। ঠাকুর জল খেয়ে উঠে বসলেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।